Assalamu Alaikum everyone, welcome back to my channel. কোনো রকম বাড়তি গন্ধ ছাড়া একদম ঘরোয়া কিছু উপকরণ ব্যবহার করে অসম্ভব সুস্বাদু খেতে এই খাসির মাংসটা আমি যেভাবে রান্না করেছি তারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের খাসির মাংস রান্না করার জন্যে এখানে আমি নিয়েছি দেড় কেজি খাসির মাংস। এখানে আমি হাড়সহ মাংসটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি দুই চামচের মতো লেবুর রস দিয়েছি। এখন মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এতে করে মাংসের যে এক্সট্রা গন্ধ আছে সেটা থাকবে না। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। হাত দিয়ে সহ্য করা যায় এমন পানি দিয়েই মাংসটাকে ধুয়ে নিতে হবে। খুব বেশি গরম পানি দিয়ে ধোয়া যাবে না। আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল হাফ কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ। এখন আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। এতে করে মশলার যে ঝাঁঝালো গন্ধ আছে সেটা আসবে না। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, লবণ এক চা চামচ। এখন সবগুলো মশলা আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো। খাসির মাংসগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আমি বিশ মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন মাংস থেকে কী পরিমাণে পানি উঠেছে। এই পানিটা দিয়েই আমি মাংসগুলোকে কষিয়ে নেব। আপনারা চাইলে এই খাসির মাংসটাকে হাতে মাখিয়েও রান্না করে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মাংসটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। আমি খুব একটা ঝোল রাখবো না, সেই জন্যে পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে, এতে করে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখন মাংসটাকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে বিশ মিনিটের মতো রান্না করে নেব। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মশলাটাকে আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক অনুপ্রাণিত করে। আমার খাসির মাংস রান্নাটা অলমোস্ট ডান। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। অনেকেই আছেন খাসির মাংসটা খেতে চান না, আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজার হয় আর এতে কোনো প্রকার বাজে স্মেল থাকে না।
দেখতেই পাচ্ছেন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।